হ্যালো, এক গ্রামে এক দুষ্ট দাদু থাকতেন। তিনি খুব তিক্ত এবং স্বার্থপর ছিলেন। তিনি সবসময় অন্যদের তিরস্কার করতেন, ঠাট্টা করতেন এবং উপহাস করতেন। গ্রামবাসীরা তাকে ভয় পেত এবং কেউ তার সাথে ঝামেলা করতে চাইত না। একদিন দাদুকে শহরে যেতে হয়েছিল, কিন্তু তার হাঁটতে সমস্যা হচ্ছিল। তাই তিনি গ্রামের এক দরিদ্র কৃষকের কাছ থেকে একটি গাধা ধার করে বললেন, আমি শহরে আমার কাজ শেষ করে সন্ধ্যার মধ্যে ফেরত দেব। কৃষক এত ভয় পেয়েছিলেন যে তিনি অস্বীকার করতে পারেননি এবং তাকে গাধাটি দিয়েছিলেন। দাদু গাধার পিঠে চড়ে শহরের দিকে রওনা দিলেন। পথে তিনি গরম অনুভব করলেন, তাই তিনি গাধার পিঠ থেকে তার কম্বলটি সরিয়ে তার উপর চাপিয়ে দিলেন। যখন তিনি ক্ষুধার্ত বোধ করলেন, তখন তিনি নিজের জন্য খাবার বের করলেন এবং গাধাটিকে ঘাসও দিলেন না। রাস্তা দীর্ঘ ছিল এবং দাদু গাধাটিকে ক্রমাগত মারতে থাকলেন। চলো অলস লোক, আমাদের শীঘ্রই শহরে পৌঁছাতে হবে। বেচারা গাধাটি চুপচাপ সব কিছু সহ্য করে চলল। কিন্তু তারপর যখন তারা একটি জঙ্গলে পৌঁছাল, গাধাটি অদ্ভুত কিছু করল। সে দাদুকে পিঠ থেকে ছুঁড়ে ফেলে পালিয়ে গেল। দাদুর অবস্থা আরও খারাপ হয়ে গেল। সে কাদায় পড়ে গেল, তার কাপড় ছিঁড়ে গেল এবং তার হাঁটুতে আঘাত লাগল। যখন সে গ্রামে ফিরে এলো, তখন সবাই হাসতে শুরু করল। কৃষক আরও বলল, দাদু, তুমি গাধাটিকে একটি প্রাণী ভেবেছিলে, কিন্তু সে মানুষের চেয়ে বেশি বুদ্ধিমত্তা দেখিয়েছে।